আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ই সনদ, মেরিট লিস্ট এবং সেই সঙ্গে গণবিজ্ঞপ্তিতে আবেদন কবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সো আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে আমরা একটু গত দুইটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে নিবন্ধনের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটা ওয়েবসাইট থেকে সরানো হয়েছে। একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে যখন প্রকাশ করা হয়েছিল ঠিক বারোটার পর পরে আমরা মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ওয়েবসাইটের যে অপশনটি এখানে পেয়েছিলাম, কিন্তু এখন সেটা সরানো হয়েছে। হয়তোবা আশা করছি যে সন্ধ্যার পর পরে আমরা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটি পেয়ে যাব। সো এখন আমরা কথা বলবো যে আজকে যদি গণবিজ্ঞপ্তি ওয়েবসাইটে আবার আপলোড দেওয়া হয়, আমরা জানি যে যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যার পরে আপলোড দেওয়া হবে। যদি আপলোড দেওয়া হয় সেক্ষেত্রে ই সনদ এবং মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে? আজকে ষোলো তারিখ, আজকে যদি এটা প্রকাশ করা হয়, আবার ফাইনালি যদি আপলোড করা হয়, প্রকাশ করা হয়েছিল যদিও, তাহলে আগামী বাইশ তারিখ থেকে এটা আবেদন করা যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করা যাবে বাইশ তারিখ থেকে। তাহলে ই সনদ কবে দেবে? ই সনদ আমরা যতটুকু জানতে পেরেছি যে বাইশ তারিখের মধ্যেই ই সনদ দিয়ে দেবে, অর্থাৎ ষোলো তারিখ থেকে শুরু করে বাইশ তারিখের মধ্যে তারা ই সনদ দিয়ে দিবে। এরপরে আসা যাক যে মেরিট লিস্ট কবে। সাধারণত মেরিট লিস্ট একটা জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়। আমি যদি এখানে আপনাদের দেখাই যে এখানে দেখেন জাতীয় মেধা তালিকা, এখানে যদি আপনি ক্লিক করেন ঠিক এখানে এক থেকে সতেরোতম এখানে জাতীয় মেধা তালিকা দেখাবে। তো আপনি যদি জাতীয় মেধা তালিকায় ক্লিক করেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করাবে। দেন আপনি মূলত এখানে ক্লিক করবেন, আপনার যে স্কুল, মাদ্রাসা বা কলেজ, আপনার যে লেভেল সেই লেভেলটা চুজ করবেন, এরপর চয়েস করবেন এখানে যে আপনার সাবজেক্টটা কি সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এরকম ইন্টারফেস দিয়ে দিলে আপনার এরকম একটা মেরিট লিস্ট শো করাবে। সো এই মেরিট লিস্টও আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আশা করছি যে বাইশ তারিখের মধ্যেই মেরিট লিস্ট পেয়ে যাবো। ফাইনালি মেরিট লিস্ট এবং ই সনদ প্রকাশ হওয়ার পরে, অর্থাৎ এগুলো পাওয়ার পরে মূলত আপনারা বাইশ তারিখ থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। সো I hope আপনারা আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটার ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন এবং যে প্রসেসগুলো বললাম এগুলো সম্পন্ন হওয়ার পরে মূলত আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং আবেদন প্রক্রিয়া কীরকম হবে এবং চয়েসগুলো যেন ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং এই বিষয়ে যদি আপনি জানতে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পাশাপাশি এই সম্পর্কে আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।